অনেকেরই ধারণা আব্বা মা মারা গেল, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বইলা কবরে নামাইলাম, দাফন কাফন করলাম, মনে হয় আমাদের দায়িত্ব শেষ। আসলেই কি তাই? আসলে কবরে চলে গেলে আব্বা বা মারা গেল, সন্তানের দায়িত্ব কি শেষ হয়ে গেল? কথা বলেন না কেন? বেঁচে থাকতেও যেমন 6 থেকে 7টা হক আছে, যেদিন থেকে মারা যাবে ওই দিন থেকে নতুন করে আরো 6 থেকে 7টা হক শুরু হয়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা কথাগুলি খুব ভালো করে বুঝবেন। এজন্য যাদের মা বাবা পৃথিবীতে বেঁচে আছে তাদের অনুরোধ করব, আব্বা মার খেদমত করবেন, আব্বা মার সঙ্গে ভালো ব্যবহার করবেন। আব্বা মা যেরকম ছোট্টকালে আমাকে আপনাকে আদর সোহাগ করেছে, এখন আব্বা মা বুড়া বুড়ি হয়ে গিয়েছে, এখন আমাদের উচিত হবে আব্বা মার সেবা করা, যত্ন করা। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। আর আমাদের মধ্যে অনেকে ভাবতেছেন, হুজুর বয়ান তো ভালোই লাগলো, আমি যে আমার মা বাবার খেদমত করব, আমার মা যে এই দুনিয়াতে নাই, আমার আব্বা যে এই দুনিয়াতে নাই। দোস্ত, আমিও নিজে 2016 সালে এই আমার হাত দিয়ে আমি আমার জনম দুঃখিনী মাকে মাটির কবরে নামায়া দিয়েছি। আমার মতো অনেকেই আছেন নিজের হাতে নিজের মা বাবাকে মাটির কবরে নামায়া দিয়েছেন। তাহলে আমরা এখন মা বাবার খেদমত কিভাবে করব? কয় আব্বা মা যখন কবরে চলে যায়, আব্বা মার আরো নতুন করে 6 থেকে 7টা হক আছে। আমরা যদি এই হকগুলি আদায় করতে পারি, তাহলে আব্বা মার হকগুলি যদি আমরা আদায় করতে পারি, তাহলে আব্বা মা দুনিয়াতে না থাকলেও আল্লাহ পাক তাদের কবরে এই সব আর এই ইনফরমেশন যখন পৌঁছাবে, আব্বা মা কবর থেকে রুহানি ভাবে আমাদের জন্য দোয়া দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে অন্যতম দায়িত্ব কর্তব্য হইল, যাদের মা বাবা কবরে চলে গেছে, সন্তান গুনাহ করে নাফরমানি করে আব্বা মার কবরে ধাক্কা লাগাবে না। আর 2 নাম্বার যে কাজটা করতে হবে, সন্তান দুনিয়াতে থাকতে বেশি বেশি করে নেক আমল করে করে আব্বা মার কবরে সবরে সানি করা, নেক আমল পৌঁছানো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, আপনজন যদি, সন্তান যদি আব্বা মার জন্য নেক আমল করে, এই নেক আমল যে আব্বা মার কবরে পৌঁছে যায়। এই কথাটা বলে আমি আমার ওয়াজরীতি টানতে চাই, মাঝখান দিয়ে একবার জিজ্ঞেস করতে চাই, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি?
আরো 20 মিনিট সময় কিন্তু আমি ওয়াজ করব, আপনাদের অসুবিধা হবে নাকি? ফাজাইলে আমল নামক একটা কিতাব আছে, এই কিতাবের ভিতরে এই কিতাবের লেখক যিনি শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহি আলাই, উনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করছেন আল্লাহর একজন ওলি কবরস্থানের পাশ দিয়া যায়, এতগুলি কবর দেখে ওনার মায়া লাগছে, আহারে আমরাও তো একদিন কবরে চলে যাব। কবরস্থানের পাশ উনি কিছু আমল করলেন, এরপরে কবরবাসীদের জন্য তা উনি ছেড়ে দিলেন, কবরবাসীদের জন্য তা ছেড়ে দিলেন। আল্লাহ যেন কবরবাসীদের কবরে সব পৌঁছায়া দেন, এই নিয়তে উনি ছাড়লেন। রাত্রিবেলা বাসায় গিয়া ঘুমাইছেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন উনি যে দিনের বেলা তেলাওয়াত করেছেন কবরবাসীদের জন্য রুহের মাগফিরাত কল্পে সবরে সানি করেছেন, উনি স্বপ্নে যুগে দেখতেছেন সেই সবগুলি একটা বস্তার ভিতরে নিয়া একজন ফেরেশতা কবরস্থানের পাশে দাঁড়ায় গেছে, কবরস্থানের পাশে বসে গেছে। বসে বসে উনি কবরবাসীদের মধ্যে এলান করতেছে, এই কবরবাসী শোনো, তোমাদের যার যার সওয়াবের দরকার, আসো আসো সব নিয়ে যাও। আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন বান্দা তোমাদের জন্য কিছু হাদিয়া পাঠাইছে। আজকে তো আমরা নেক আমলের মর্ম বুঝি না, বুঝবো যেদিন চোখ দুটা বন্ধ হবে। কত মানুষ ঘুমায়া যায় আর ঘুম থেকে উঠতে পারে না। ওই দিন আমার এক আত্মীয় ঘুমায় গেছে এশা পড়িয়া, ফজরের টাইম হয় কিন্তু ওঠে না। বিবি ডাকে, কি গো নামাজ পড়বা না? ছেলে মেয়েরা ডাকে, আব্বু নামাজের টাইম যায়, কিন্তু উনি দরজা খোলে না। শেষ পর্যন্ত সূর্য উঠে যায়, দরজা ভেঙ্গে ভিতরে গিয়া দেখে আল্লাহর বান্দা সোজা হইয়া শক্ত হইয়া মইরা পড়া রইছে। এজন্য আমরা যে ঘুমাই, ঘুমকে বলা হয় মৃত্যুর ভাই। তার মানে চোখ দুটা যদি খোলে তাইলেই সকাল, আর যদি চোখ দুটা না খোলে তাইলেই কিন্তু পরকাল। পরকালে যখন চলে যাব, এই যে মাহফিলে বসে বসে বয়ান শুনতেছি, অবশ্যই আমার আপনারা আমলনামার মধ্যে যে সওয়াব হচ্ছে, বারবার সুবহানাল্লাহ বলতেছি, আলহামদুলিল্লাহ বলতেছি, জিকির আজকার করতেছি, তেলাওয়াত করতেছি, শুনতেছি, আমলনামার মধ্যে সওয়াব জমা হচ্ছে। মৃত্যু যখন হবে এই সুযোগ শেষ হয়ে যাবে। নেক আমল যে কি দরকার মৃত্যুর পরে আমরা বুঝতে পারবো। উনি বলেন, কিতাবের মধ্যে লিখছেন, যখন এই আলান দেওয়া হলো, এবার পুরা কবরবাসী প্রত্যেকেই যার যার কবর থেকে পেরেশানা হইয়া দৌড়ায়া দৌড়ায়া প্রত্যেকে আইসা সিরিয়ালে দাঁড়ায় গেল, লাইনে দাঁড়ায় গেল সওয়াবের জন্য। কিন্তু আল্লাহর ওলি স্বপ্নে যুগে দেখতেছেন সবাই লাইনে দাঁড়ায় গেল এবং প্রত্যেকেই প্রতিযোগিতার সঙ্গে সব নিচ্ছে, প্রত্যেকেই সব নিয়ে নিয়ে একটা করে অংশ নিয়ে নিয়ে যার যার কবরের দিকে যাচ্ছে। কিন্তু উনি খেয়াল করে দেখলেন পাশেই একটা কবরের ভিতরে একজন মা, উনি উনার কবরের মধ্যে দিব্যি হাসি মুখে উনি বসাস, উনি কবর থেকে বের হয় নাই, লাইনেও দাঁড়ায় নাই। বুজুর্গ ডেকে ডেকে বলে, কি ব্যাপার মাগো, সবাই লাইনে দাঁড়াইলো, তুমি কেন দাঁড়াও না, তোমার কি সওয়াবের দরকার নাই? আল্লাহর ওলি এই প্রশ্ন করবার পরে এই মা তখন ডেকে ডেকে বলে, উনাদের সওয়াবের দরকার, তাই লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমারও সওয়াবের দরকার, কিন্তু এই মুহূর্তে অন্য কারো সওয়াবের দরকার আমার নাই। কেন আমার অন্যের সওয়াবের দরকার নাই? কারণ দুনিয়া থেকে যখন আমি চলে আসছিলাম, আমি একজন নেককার সন্তান দুনিয়াতে রেখে আসছি। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার যে নেককার সন্তানটা দুনিয়াতে রেখে আসছি, আমার সন্তান শত ব্যস্ততার মাঝেও আমি মাকে ভুলে নাই। প্রতিদিন আমি মার জন্য যা হাদিয়া পাঠাই, নেক আমল পাঠায়, তা আমার জন্য যথেষ্ট হয়ে যায়। ও দোস্ত, কিতাবের মধ্যে লেখা আছে, আল্লাহর ওলি স্বপ্নে জিজ্ঞাসা করলেন, মাগো তোমার সন্তানের পরিচয়টা বলো। অমুক বাজারে আমার সন্তান দোকানদারি করে, তার এই নাম, আমার স্বামীর নাম ছিল এই। এরপরে আল্লাহর ওলির ঘুম ভেঙে যায়, ফজর পরে হাঁটতে হাঁটতে বাজার পর্যন্ত চলে যায়। সত্যি গিয়া দেখি একজন আল্লাহর বান্দা, যুবক মানুষ দোকানদারি করে, গায়ে জুব্বা, মাথায় পাগড়ি, মুখ ভর্তি দাড়ি, কাস্টমার আসলে মাল সামানা দেয়, কাস্টমার বিদায় হয়ে গেলে দোকানের মধ্যে বসে বসে আল্লাহর কালাম বসে বসে তেলাওয়াত করে, জিকির করে। জিজ্ঞেস করে, বাবা তোমার নাম এই? বলে হা। তোমার মা অমুক কবরস্থানে? বলে হা। আমল চালায়া যাও, স্বপ্ন যুগে জানতে পারলাম তোমার মা তোমার কারণে ভালো আছে। কথা আমার শেষ। ও দোস্ত, আল্লাহর ওলি আর একদিন কবরের পাশ দিয়ে আসার সময় আজও কিছু তেলাওয়াত করলেন, ছেড়ে দিলেন। স্বপ্নে যুগে আজকে একই দৃশ্য দেখলেন, কিন্তু আজকে একটু অবস্থা ব্যতিক্রম দেখলেন। আজকে দেখে ওই যে মা ওই দিন কবর থেকে বের হয় নাই, লাইনে দাঁড়ায় নাই, কিন্তু আজকে তাকায়া দেখলেন ওই মা আজকে সবার আগে লাইনে দাঁড়িয়ে আছে সবের জন্য। আল্লাহর ওলি জিজ্ঞেস করে, মাগো আজকে কেন লাইনে দাঁড়াইছো? তুমি না ওই দিন বললা আমার সবের দরকার নাই। আল্লাহর ওলির এই কথা শুনবার পরে মহিলা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, ওই সময় আমার সন্তান নেক আমল করে আমার জন্য কবরে পাঠাইছিল, এই জন্য পাইতেছিলাম। এই তো গত 2-3 দিন আগে আমার সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে, আমার সন্তান কবরে চলে আসছে, এখন সেই তো সওয়াবের মুহতাজ, আমাকে কেমনে সওয়াব দিবে? এজন্য আমার সম্মানিত যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিতা মা এবং বোনেরা, আমি কিন্তু সেই 10টা থেকে শুরু করে প্রায় 2 ঘন্টা হয়ে যাচ্ছে, লম্বা টাইম আপনাদের সামনে আমি বয়ান করলাম। সুযোগ পাইলে আমি অসম্পূর্ণ আরো কিছু কথা আপনাদের সামনে বলবো। এর আগে আমি শুধু এতটুকুন সময় আপনাদের কাছে, এর আগে আমি শুধু এতটুকুন কথা আপনাদের কাছে বলতে চাই। আপনারা একটু বলুন তো দেখি, যেই মা বাবার দোয়া বদদুয়া সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, বলুন তো সেই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? যাদের মা বাবা দুনিয়াতে নাই, ও দোস্ত খুব ভালো করে বুঝবেন, মা বাবা দুনিয়া থেকে যাদের চলে গেছে তাদের জন্য কিন্তু খেদমতের সুযোগ আছে এবং তাদের জন্য নির্দেশ, তাদের হক আদায় করো। কিভাবে? বলে নেক আমল করে করে তাদের কবরে পৌঁছানো। এখন একটা নেক আমলের সুযোগ আছে। এই যে বাড্ডা উত্তরপাড়া কবরস্থানের উদ্যোগে আজকে এত সুন্দর একটা মাহফিল এলাকার লোকজন আয়োজন করেছেন, ইমাম সাহেব হুজুর সহ এলাকার মুরব্বীরা সহ মসজিদ মাদ্রাসা, এক কথায় এই এলাকার কবরস্থান কমিটিরা সহ আপনাদের সকলের সহযোগিতা নিয়ে সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছে। এই আয়োজন হওয়াতে আপনারা খুশি না বেজার? ও দোস্ত, একটা নেক আমলের সুযোগ, জানি না আমাদের মধ্যে আপনাদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা এই বাড্ডা উত্তরপাড়া কবরস্থানে ঘুমায় আছে। এখানে যারা বসেছেন অন্য অন্য মাহফিলের চাইতে এই মাহফিলটি একটু ব্যতিক্রম, কারণ কবরস্থান এমন একটা জায়গা, যারা আমরা এখানে বসছি আমাদের প্রত্যেকেরই কেউ না কেউ কিন্তু কবরস্থানে আছে। আমি কি ভুল বললাম না ঠিক বললাম? আরো জোরে বলেন, ভুল বললাম না ঠিক বললাম? আবার যারা আমরা বেঁচে আছি, আমার মনে হয় সাধারণভাবে আমাদের প্রত্যেকেরই এই কবরস্থানেই শেষ নিদ্রায়, শেষ ঘুমটাই কবরস্থানেই হওয়ার সম্ভাবনা। জোরে কোন কথা ঠিক কিনা?
এজন্য মারা গেলে, কবরে গেলে আর নেক আমলের সুযোগ নাই। এজন্য কোন বন্ধু আছেন যে হুজুর এই বাড্ডা উত্তরপাড়া কবরস্থানের উন্নয়ন কল্পে যে মাহফিল, দ্বিতীয় বক্তার হাতেও দেখলাম আপনারা প্রচুর টাকা পয়সা দিয়েছেন, লম্বা টাইম পর্যন্ত টাকা পয়সা গোনাগুনি হলো, তার মানে কালেকশন আগেও হয়েছে। আধা ঘন্টা আগে আমি বাজার পর্যন্ত আসছি, ওখান থেকে কালেকশনের আওয়াজও শুনতে পেরেছি। কিন্তু অনেকেরই ধারণা হইল প্রধান বক্তার হাতে কিছু দিতে চাই, অনেকে আছে মোটা অঙ্কের দিতে চান। কোন বন্ধু আছেন যে হুজুর আপনি দোয়া করবেন, দোয়ার আগে আগে দান করলে সদকা।